আজকে মোকাবেলা করছেন আরো একজন সুপারস্টার খেলোয়াড়, রাঙ্গুনিয়ার অত্যন্ত পরিচিত একজন খেলোয়াড়, যার কথা আমাদেরকে বারবার মনে করিয়ে দিতে হয়, বেলাল। তিনি ব্যাটিংয়ে দাঁড়িয়ে রয়েছেন। আজকের ম্যাচে তাকে দায়িত্বশীল ব্যাটিং উপহার দিতে হবে নিশ্চয়। সচিনের দ্বিতীয় ওভার, ফার্স্ট বলে এবং দেখে শুনেই পাঠিয়ে দিয়েছেন থার্ড ম্যান অঞ্চল দিয়ে 4টি রানের জন্য বেলালের ব্যাট থেকে। বেলাল তিনি গত দুই ম্যাচের মধ্যেই সেভাবেই করে রান করতে পারেননি। ফার্স্ট দুইটি বলে আউট হয়েছিলেন পর পর দুইটি ম্যাচের মধ্যেই। এই ম্যাচে তাকে অবশ্যই দায়িত্ব তুলে নিতে হবে তার দলের। বেলাল ব্যাটিং প্রান্তে, বোলিং প্রান্তে সচিন। ইয়র্কার লেন্থে ডেলিভারি এবং ফ্লিক শট বেলালের। বেলাল দেখে শুনে বল পাঠিয়ে দিয়েছেন ফায়ার ব্রাদার্সের। আজকে তিনি যেই দায়িত্ব তার দলের, সে দায়িত্ব তিনি আজকে পালন করার লক্ষ্যেই মাঠের মধ্যে এখনো পর্যন্ত অবস্থান করছেন। দেখা যাক সচিন প্রথম বলেই, প্রথম ওভারেই যেভাবে তিনি দুইটি উইকেট তুলে নিয়েছেন। এগেইন কিছুটা কিছুটা এ জায়গায় পরাস্ত বেলাল, চেয়েছিলেন আবার ফ্লিক করতে, সে জায়গায় বেলাল চেষ্টা অব্যাহত রেখেছেন। দেখা যাক, পর পর দুইটি শট করেছেন লেগ সাইড এবং অফ সাইডে। বেলাল, তার দিকে চোখ থাকবে ফায়ার ব্রাদার্সের ডাগ আউট তার দিকে চেয়ে রয়েছে। নেক্সট বল, দারুণ ডেলিভারি, দারুণ ডেলিভারি, আপিল নো, এবং এ জায়গায় একটি সম্ভাবনা ছিল রান আউটের। সচিন চেষ্টা করেছিলেন রান আউট করার এবং ফায়ার ব্রাদার্সের চেয়ারম্যান আমরা দেখতে পাচ্ছি সেলিম, তিনি চলে এসেছেন। তার দলের যেই ধারাবাহিকতা, তিনি দুই পর পর দুইটি ম্যাচ তিনি উপভোগ করেছেন, দানবীয় দুইটি ব্যাটিং ইনিংস তারা উপহার পেয়েছিলেন। পরের বল সচিন, আবারও দেখে শুনে রক্ষণাত্মক ভঙ্গিতে প্রান্ত বদল করে নিয়েছেন দুই ব্যাটসম্যান। জায়গার পরিবর্তন শফিক এবং বেলাল। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি নবাগত ব্যাটসম্যান শফিক, তিনি আজকে তার দলের জন্য কি করতে পারেন। যদিও বা তার দলের ইতিমধ্যেই 4টি উইকেটের পতন, early wicket gone team Fire Brothers. Next ball Sachin, দারুণ ডেলিভারি, ওয়াইড সিদ্ধান্ত, আম্পায়ার জানিয়ে দিয়েছেন ওয়াইড।